হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ব্লগটা আর কি পটল ক্ষেত নিয়ে, ঠিক আছে? দাদার পটল ক্ষেত। অনেকদিন পরে মাঠে আসলাম সকালে ভোরবেলা। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে দাদার পটল কীভাবে তুলে বাজারে বিক্রি করতে নিয়ে যায়। তো এখন আর কি হাঁটতে হাঁটতে যাচ্ছি পটল ক্ষেতের দিকে। অনেক কুয়াশা, সকাল তো কুয়াশা আছে। তো হাঁটতে হাঁটতে যাচ্ছি, এই জন্য ক্যামেরাটা হাতে রয়েছে, একটু বেশি কেঁপে গেছে দর্শক, তার জন্য দুঃখিত।
তো এখন চলে যাওয়া যাক পটল ক্ষেতের দিকে। এই যে আমরা যাচ্ছি, রাস্তাটা খুব একটা ভালো না, রাস্তায় কাদা হয়ে গেছে। তো বৃষ্টি হয়েছিল গতদিন, তার জন্য মাঠের মাটিগুলো সব নরম হয়ে গেছে, ঠিক আছে। তো আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি ভুঁইয়ের দিকে। দেখা যাচ্ছে যে অনেক মানুষ পটল তোলা নিয়ে ব্যস্ত। এই যে কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছেন কচুর ভুঁইয়ের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। এই তো ভুঁইতে পৌঁছে যাচ্ছি। তো এখানে দেখা যাচ্ছে অনেকেই পটল তোলা নিয়ে ব্যস্ত আছে, ঠিক আছে। এই যে দাদা পটল তুলছে, দেখা যাচ্ছে পটলে ফুল ছোঁয়াচ্ছে হেবি। তো ফাইনালি পটল তোলা শেষ। তোলার ভিডিওটা দিতে পারিনি, যেহেতু আমিও পটল তুলছিলাম। তো এভাবেই আর কি পটল তুলে সেগুলো বাস্তায় ভরে, প্লাস্টিকের বাস্তায় ভরে ভ্যানে করে কি বাজারে নিয়ে যাওয়া হয়, কাঁচা বাজারে। তো সেখান থেকেই বিক্রি করা হয়। তো এই ছিল আজকের পটল তোলার ভিডিও। ভিডিওটি কেমন লাগলে সবাই অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এভরিওয়ান, আমার চ্যানেলে সবসময় ব্লগিং ভিডিও আপলোড করে থাকি, সবাই সাথে থাকবেন।